আমাদের অর্থাৎ জৈনদের, বিশেষত দিগম্বর জৈনদের যে দশলক্ষণ মহাপর্ব, তার আজ পঞ্চম দিন। দিগম্বর জৈনদের দশলক্ষণ শুরুর আগেই শেষ হয়ে যায় শ্বেতাম্বর সম্প্রদায়ের পর্যুষণ পর্ব, যেখানে এই 7 দিনে 10টা ধর্মের চর্চা করা হয়। আর দিগম্বর সম্প্রদায়ের মধ্যে প্রত্যেক দিনের জন্য একটা আলাদা আলাদা ধর্ম নির্দিষ্ট করা আছে। প্রত্যেক দিন একটি একটি করে ধর্মের বিশেষভাবে অনুশীলন করা হয়। তো আজকে দশলক্ষণ মহাপর্বের পঞ্চম দিন। এই দশলক্ষণ মহাপর্বের পঞ্চম দিনের ভাবনা উত্তম সত্য। অর্থাৎ আজকে আমরা উত্তম সত্যটাকেই বিশেষভাবে জানব, উত্তম সত্য আচরণ করব, উত্তম সত্যকে অঙ্গীভূত করার চেষ্টা করব। এটা হচ্ছে আজকের ভাবনা। তো উত্তম সত্য কি? উত্তম সত্য কেন প্রয়োজন? উত্তম সত্যের তাৎপর্য কোথায়? তার সার্থকতা কোথায়? উত্তম সত্য হল আত্মস্বরূপের দীপ্তি। আমার যে আত্মা, তার যে স্বরূপ, তার দীপ্তি এবং ধ্রুবতারার মতো সত্যের স্থিতি। ধ্রুবতারা আকাশের উত্তর দিকে 23.5 ডিগ্রি কোণে আমরা সেই ধ্রুবতারাকে দেখতে পাই। আমিও দেখতে পাই, আমার পূর্বপুরুষেরাও দেখতে পেয়েছে, আমার উত্তর পুরুষেরাও দেখতে পাবে। অর্থাৎ ধ্রুবতারা আকাশের একটা নির্দিষ্ট জায়গায় স্থির হয়ে আছে, আমাদের চোখে যেটা ধরা পড়ে। তো সেই রকম ধ্রুবতারার মতোই সত্যে যে স্থিতি, সেটাই হচ্ছে উত্তম সত্য। জীবন, আমরা অনেক যারা দার্শনিক তাদের কাছ থেকে শুনেছি, জীবনটা অন্য কিছু নয়, জীবন একটা চলমান রঙ্গমঞ্চ। এখানে নাটক অভিনয় হচ্ছে। জীবন একটা চলমান নাট্যমঞ্চ। আমরা প্রত্যেকেই কোনো না কোনো রূপে সেই নাটকে অভিনয় করছি, কোনো না কোনো চরিত্রে আমরা অভিনয় করছি। কিন্তু এই অভিনয়ের মাঝেও যদি কিছু স্থায়ী কোনো বস্তু থাকে, যদি চিরন্তন কোনো কিছু থাকে, যদি অবিকৃত কোনো কিছু থাকে, তবে সেটা হলো সত্য।
আমাদের জৈন দর্শনে সত্যের স্থান এমনই উচ্চ স্থানে যেই সত্যটাকেই আত্মার মৌলিক ধর্মরূপে চিহ্নিত করা হয়েছে। আমার মধ্যে যে আত্মা রয়েছে, অজর অমর নির্মল নিরঞ্জন, এই আত্মার মৌলিক ধর্ম হচ্ছে সত্য। প্রতি বছর জৈন দশলক্ষণ মহাপর্বের পঞ্চম দিনে আমরা এই সত্য ধর্মের সাধনা করি। আর সত্য মানে সেখানে কিন্তু উত্তম সত্য। তো এই সত্য শুধুমাত্র যে আমার কথার মধ্য দিয়েই প্রকাশিত হবে, আমার আচরণের মধ্যে প্রতিফলিত হবে, এটা যথেষ্ট নয়। এই উত্তম সত্য হচ্ছে এক আত্মিক উপলব্ধি। আমি আমার নিজের আত্মা দিয়ে যদি সেটা অনুভব করতে পারি, যদি সেটা উপলব্ধি করতে পারি, তবেই সেটা হচ্ছে সত্য। এটা আত্মিক উপলব্ধি, এটা একটা জীবন দর্শন। এই জীবন দর্শন মানুষকে তার প্রকৃত স্বরূপটি চিনতে সাহায্য করে। এখন প্রশ্ন আসবে, সত্য কি? সত্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বা শাব্দিক অর্থ হচ্ছে যেটা রয়েছে, যেটা ছিল এবং যেটা থাকবে, যা চিরন্তন, যার কোনো পরিবর্তন নেই, অপরিবর্তনীয়, সর্বদা একই রকম থাকে। এই সত্যটাই হলো, একটু আগে বললাম, আত্মার প্রকৃতি। আত্মার উপর যেমন জন্ম মৃত্যুর কোনো প্রভাব নেই, সেই রকম এই আত্মার প্রকৃতি যে সত্য, তার উপরও জন্ম মৃত্যুর কোনো প্রভাব থাকে না। জৈন ধর্মে সত্য মানে শুধু মিথ্যা কথা না বলা নয়, বরং সত্য এখানে একটা নৈতিক দর্শন, যা আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রতিফলিত হওয়া উচিত। আমাদের চিন্তায় যেন সেটা প্রতিফলিত হয়, আমাদের বাক্যে যেন সেটা প্রতিফলিত হয় এবং আমাদের কর্মে যেন সেটা প্রতিফলিত হয়। বাংলায় যাকে বলা হয় কায় মনোবাক্যে যদি আমরা এই আচরণটা করি, তবেই জৈন ধর্মে সেটাকে সত্য বলে মেনে নেওয়া হয়।
Hello, Moto.
উত্তম সত্য কি, এটা বলতে বলতে একটা ফোন ঢুকে গেছিল, যার জন্যে ডিসকন্টিনিউ করতে হয়েছে। উত্তম সত্য এমন একটি গুণ যেটার চর্চার মাধ্যমে জীব নিজেকে এবং জগৎকে ঠিকভাবে দেখতে শেখে। উত্তম সত্য গুণটা যদি আমার মধ্যে আমি আত্মীকরণ করতে না পারি, আমি নিজেকেও ঠিকমতো চিনতে পারবো না, আর আমি যে জগৎটায় বসবাস করছি সেটাকেও আমি ঠিকভাবে দেখতে পারবো না। উত্তম সত্যই আমাদেরকে ঠিকভাবে দেখতে শেখায়। সত্য কথা বলার মানে শুধু শুদ্ধ বাক্য উচ্চারণ নয়, বরং সত্য অনুভব, সত্য চিন্তা এবং সত্য কল্পনার বহিঃপ্রকাশ। তাই জৈনশাস্ত্রে বলা হয়েছে, সত্য শুধুই বাক্য নয়, সত্য হল ধর্মের প্রতিফলন। উত্তম সত্যের চর্চা এর অর্থটা কি? উত্তম সত্যের চর্চা আমরা এতক্ষণ ধরে যেটা আলোচনা করলাম তার সংক্ষিপ্ত সার করি যদি, তাহলে দেখতে পাবো উত্তম সত্যের চর্চা মানে হচ্ছে আমি নিজে যেটা বিশ্বাস করি সেটাই বলা, আর এমন বাক্য আমি বলবো যাতে অন্যের মঙ্গল হয়। কোনো অবস্থাতেই আমার মিথ্যা কথা বলা যাবে না, প্রতারণামূলক কথাবার্তা আমরা ব্যবহার করব না, ছল চাতুরির সাহায্য নেব না এবং কাউকে কাউকে ধোঁকা দেব না। তাহলে নিজে যা বিশ্বাস করি সেইটাই বলা, এমন কথা বলা যার দ্বারা অন্যের ক্ষতি না হয়ে অন্যের মঙ্গল হয়। আর কোনো অবস্থাতেই আমাদের মিথ্যার আশ্রয় নেওয়া, ছলনার আশ্রয় নেওয়া, প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না। অনেক সময় কথা না বলাটাও সত্য, হ্যাঁ, মৌন থাকা। আমাকে যদি সত্যের পরিপন্থী কিছু বলতে হবেই এরকম যদি পরিস্থিতি আসে, সেই জায়গায় কোনো কথা না বলে মৌন যদি থাকি সেটাও কিন্তু সত্য। অর্থাৎ আমার মুখ দিয়ে সত্যের পরিপন্থী, সত্যের বিরুদ্ধে কোনো বাক্য যেন না বহির্গত হয়। এখন সত্যের সঙ্গে কিন্তু অহিংসার অঙ্গাঙ্গী সম্পর্ক। জৈন দর্শনে সত্য এবং অহিংসা একে অপরের পরিপূরক। কেন না? কারণ মিথ্যা অনেক সময় হিংসার কারণ হয়। সেটা মানসিক হিংসা হতে পারে, সামাজিক হিংসা হতে পারে, এমনকি শারীরিক হিংসাও হতে পারে। আমি কারো সম্বন্ধে একটা মিথ্যা কথা বললাম, তার ফলে তার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এখন কেউ যদি মিথ্যা বলে কাউকে অপমান করে, মিথ্যার সাহায্য নিয়ে কাউকে ভয় দেখায়, বা বিপথে চালিত করে, তাহলে সে কিন্তু অহিংস নয়, সে প্রকৃত অর্থে হিংসাই করে। এরকম বহু মানুষ দেখেছি যারা নিরামিষ ভোজন করেন, শাকাহারী। তার মানে তাদের আচরণে এটা তারা প্রকাশ করতে চান যে তারা অহিংস। কিন্তু আমি বলি, শাকাহারটা কখনোই অহিংসার ট্রেডমার্ক হতে পারে না। আমার মনের মধ্যে যদি আমার সহনাগরিকদের প্রতি অনিষ্ট চিন্তা থাকে, তাহলে ওই নাম জপ করে আর নিরামিষ আহার করে কখনো আমি অহিংস হতে পারি না। এরকম এখন কিন্তু চারিদিকে প্রচুর দেখা যায় যে আমরা ভগবানের নাম করি, আমরা মাছ মাংস ত্যাগ করেছি, অথচ আমরা অন্যের ক্ষতি করার জন্যে, অন্যের ক্ষতি করে যাতে নিজের লাভ করতে পারি সেই জন্যে আমরা অনেক সময় চেষ্টা করি। তো এই ধরনের উদাহরণ আপনারা আশেপাশে তাকালেই দেখতে পাবেন। সে কিন্তু অহিংস নয়, অহিংসার ভেকধারী একজন হিংসক ব্যক্তি। তো সেই কারণে অহিংস হতে গেলে আমাকে কিন্তু সত্যের আশ্রয় নিতেই হবে। এই জন্য জৈন ধর্মে বলা হয় যে, যে সত্য ভাষণে হিংসা জন্মায় তা সত্য নয়। আপনি সত্য কথা বলছেন, কিন্তু এর দ্বারা অন্যের ক্ষতি হচ্ছে, সেটাকে জৈন দর্শন সত্য হিসাবে স্বীকার করে না। সত্য হওয়া উচিত হিত মিত প্রিয়, অর্থাৎ হিতকারী, পরিমিত এবং মধুর। তাহলে উপকারী, পরিমিত, মধুর এবং কল্যাণকর, সেই যে কথাটা, সেটাই হচ্ছে সত্য। কেবল নির্ভুল তথ্য বললেই সত্য হয় না। সেই সত্য যদি কারো মনে আঘাত করে, তবে তার মধ্যে সহানুভূতিও নেই, ধর্মবোধও নেই। সেই কারণে সেই সত্যটা সত্যের পর্যায়ে পড়ে না। উত্তম সত্যের দ্বারাই আমরা আত্মজ্ঞান লাভ করতে পারি। জৈন দর্শনের মূল কথাটাই হল আত্মাকে জানা, আর আত্মাকে জানাটাই হলো পরম সত্যের উপলব্ধি। কারণ সত্য যেমন চিরন্তন, আত্মা সেইরূপ চিরন্তন। আত্মা নিজের গুণে পূর্ণ এবং আত্মা অনন্ত শক্তির আধার। তাই আত্মাকে যদি জানি, তাহলেই আমার পরম সত্যের উপলব্ধি হতে পারে। যে ব্যক্তি নিজের অন্তরের দিকে ফিরে তাকায়, অর্থাৎ নিজের অন্তরের মধ্যে যদি দৃষ্টিপাত করি এবং অনুভব করতে পারি যে আমি আত্মা, এই শরীরটা আমি নই, আমি আত্মা, আমি অপরিবর্তনীয়, আমি অনন্ত, সেই ব্যক্তি তখন থেকেই উত্তম সত্যের পথে চলতে শুরু করে। উত্তম সত্য মানে তাই নিজেকে আত্মা হিসেবে জানার এবং নিজেকে আত্মা হিসেবে মানার সাহস। উত্তম সত্য মানে হলো শারীরিক পরিচয়, সামাজিক পরিচয়, মায়া ও মোহ থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা করে দেখা। আর উত্তম সত্য মানে হলো জীবনের সকল বিভ্রম থেকে মুক্ত হয়ে সত্য দর্শনের অনুশীলন বা অভ্যাস। তো এই উত্তম সত্যের অনুশীলন আমরা কিভাবে করব? আমরা তো সাধারণ মানুষ, আমরা গৃহস্থ মানুষ, আমাদের মধ্যে চরিত্রে অনেক দোষ ত্রুটি আছে। তাহলে আমরা কি উত্তম সত্যের অনুশীলন করতে পারবো না? নিশ্চিতভাবেই পারবো। সাধারণ মানুষের জীবনেও উত্তম সত্যের সাধনা সম্ভব। তার জন্যে কয়েকটা জিনিস প্রয়োজন। যেমন এক হচ্ছে সত্যানুরাগী হওয়া, ছোট থেকেই সত্য কথা বলার অভ্যাস গড়ে তোলা। ছোটবেলা থেকেই যদি আমি মিথ্যা কথার মধ্যে মজা পাই, তাহলে কিন্তু আমার পক্ষে সত্যকে চর্চা করা, সত্যের অনুশীলন করা সম্ভব হবে না। অতএব ছোট থেকেই ঠিক করতে হবে যে হ্যাঁ, আমি সত্যি কথা বলবো, সর্বদা সৎ আচরণ করব। 2 নম্বর হচ্ছে সাহসী হওয়া। মিথ্যা যেন কোনোভাবেই আমাকে প্রলুব্ধ করতে না পারে, এই সাহসটা থাকার দরকার আছে। মিথ্যার প্রলোভন এবং ভয়, এই দুটোই আমি জয় করতে পারবো, এই সাহসটা আমার মনের মধ্যে রাখতে হবে। 3 নম্বর হচ্ছে বিচার বিবেচনাশীল হওয়া। আমি যেটা বলছি বা আমি যেটা বলবো সেটা কি সত্যি? আগে এটা ঠিক করতে হবে, আমি সত্যি বলছি তো? যদি সত্যিও হয় তাহলে এটা কি এখানে বলাটা প্রয়োজনীয়? এটাও ভাবতে হবে। আর এই যেটা বলবো এর দ্বারা কারো ক্ষতি হবে না তো? এই তিনটে বিষয় বিবেচনা করার পর আমাদের কথা বলা উচিত। আর 4 নম্বর হচ্ছে আত্মজ্ঞান অর্জনের প্রচেষ্টা। এর মাধ্যমে উত্তম সত্যের অনুশীলন সম্ভব। প্রতিনিয়ত আমাদের আত্মবিশ্লেষণ করতে হবে এবং নিজেকে চেনার চেষ্টা করতে হবে। আমি কালকের ভিডিওতে বলছিলাম যে আমরা কখনো নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করাই না, আমরা অন্যের দোষ গুণ ইত্যাদি বিচার করি, কিন্তু বিষয়টা আমাদেরকে কিন্তু অন্য পথে নিয়ে যায়। আমাদের উচিত হচ্ছে প্রতিনিয়ত নিজের দিকে তাকানো, নিজের বিশ্লেষণ করা, আত্মবিশ্লেষণ, কি ভুল করলাম, কি ঠিক করলাম, আমি যেটা করছি এটা কি ঠিক করছি, আমি যেটা করছি এটা কি ভুল করছি, আমার দ্বারা কারো মনে দুঃখ পৌঁছাচ্ছে কি, ইত্যাদি এই বিষয়গুলো আত্মবিশ্লেষণ করা। এই করতে করতে আমরা নিজেদেরকে চিনতে পারবো। এইভাবে আমরা সাধারণ মানুষও কিন্তু উত্তম সত্যের অনুশীলন করতে পারব। জৈন সন্ন্যাসীরা দেখবেন কখনো অপ্রয়োজনীয় একটি কথাও বলেন না। কারণ কি? অতিরিক্ত কথাবার্তা, অতিরিক্ত বাক্য অনেক সময়ই মিথ্যা বা অহিংসার পথে নিয়ে যায়। এই জন্যেই দেখবেন যারা একটু বাচাল টাইপের মানুষ, তারা কিন্তু অনেক সময়ই মিথ্যা কথা বলে ফেলে, ইচ্ছে না থাকলেও বলে ফেলে। কারণ কথার ধর্মটাই এটা, আপনি যত বেশি বলবেন আপনি তত বেশি ভুল বলবেন। তো সেই জন্য অতিরিক্ত বাক্য অনেক সময়ই মিথ্যা বা অহিংসার নয়, এটা হচ্ছে হিংসার। অতিরিক্ত বাক্য অনেক সময়ই মিথ্যার বা হিংসার পথে নিয়ে যায়। এখানে একটু বানানটা ভুল আছে, মানে মারাত্মক ভুল আছে, এটা একটু সংশোধন করে নেবে। তখন এই যে আমাদের জৈন সন্ন্যাসীরা, তারা কথা বলেন না, তারা মৌন থাকেন। তো এই মৌন হচ্ছে এক প্রকার উত্তম সত্যের অনুশীলন। দেখবেন অনেক সংসারে ব্যক্তিও মাঝে মাঝে একদিন দুদিন করে মৌনব্রত অবলম্বন করে। সেই মৌনব্রতের মাধ্যমেও তারা কিন্তু উত্তম সত্যেরই অনুশীলন করছেন। উত্তম সত্য যদি আমরা চর্চা করি তাহলে তার ফল কি? অত্যন্ত সুন্দর ফল। যে ব্যক্তি উত্তম সত্যে স্থির থাকে তার জীবনে বহু পজিটিভ জিনিস আসে, যেমন আভ্যন্তরীণ শান্তি এবং স্থিতিশীলতা। আমার মানসিক যে শান্তি, মানসিক স্থিতির যে সন্তুলন, এটা ব্যালেন্স, এটা বজায় থাকে। 2 নম্বর হচ্ছে বিশ্বাসযোগ্যতা এবং সম্মান। সমাজে লোকে আমাকে বিশ্বাস করবে, আর একজন সৎ ব্যক্তিকে সমাজে সবাই কিন্তু সম্মান করে। চোর ডাকাত যাই হোক না কেন, সে ব্যক্তিও একজন সৎ মানুষকে, সত্যবাদী মানুষকে, সদাচারী মানুষকে সেও কিন্তু মনে মনে সম্মান করে। 3 নম্বর যে লাভটা আমাদের হবে, আমাদের সমস্ত রকম সংশয় এবং দ্বিধার অবসান হবে। আর কর্মবন্ধন যেটা আমাদেরকে এই সংসার চক্রে আটকে রেখেছে, কর্মবন্ধন ধীরে ধীরে কমতে থাকবে এবং ইন the long run, দীর্ঘ মেয়াদে এটা আমাদের আত্মাকে উন্নতির পথে নিয়ে যাবে এবং আমরা মোক্ষের পথে কয়েক ধাপ এগিয়ে যেতে পারব।
তাই সব মিলিয়ে বলতে পারি, সত্য এমন এক দীপ্তি যেটা মিথ্যার অন্ধকার দূর করে। একটি ক্ষুদ্র সত্যও অনেক সময় বৃহৎ সমাজকে আলোকিত করতে পারে। সত্যকে তাই তুলনা করা হয় দীপ্তিমান সূর্যের সঙ্গে। এখানেও বানান ভুল আছে। সত্যকে তাই তুলনা করা হয় দীপ্তিমান সূর্যের সঙ্গে। সূর্য যেমন নিজের আলোয় সমস্ত জগৎকে উদ্ভাসিত করে, তেমনি সত্যও মানুষের জীবনে আনে আলোক ও দিশা। আবার সত্য এমন এক দীপ্তি যেটা আত্মার মধ্যেই লুকিয়ে আছে, কিন্তু সেইটাকে জানার জন্য প্রয়োজন গভীর আত্মদর্শন। উত্তম সত্য আমাদের জৈন দশলক্ষণ ধর্মের পঞ্চম পাথেয়, যেটা আমাদেরকে শেখায় সত্যে থেকো, সত্য বলো, কিন্তু এমনভাবে বলো যাতে তাতে অহিংসা, কল্যাণ এবং শান্তি বজায় থাকে। আজকের জগতে যেখানে মিথ্যা, চাতুরি এবং প্রলোভনের অরণ্যে মানুষ পথ হারিয়ে ফেলে, সেখানে উত্তম সত্য এক নিঃশব্দ দীপশিখার মতো নম্র, স্থির, কিন্তু অপরিবর্তনীয় এবং দীপ্তিমান। এই দশলক্ষণ মহাপর্বে আমরা যদি সত্যকে শুধু কথায় নয়, চিন্তা এবং কর্মের দ্বারাও গ্রহণ করি, তবেই আমাদের অন্তর নির্মল হবে, সমাজে শান্তি আসবে এবং আত্মা ধীরে ধীরে নিজ আলোকময় রূপে বিকশিত হবে। আজ এইটুকুই। নমঃ সত্যায়, নমঃ জিনায়।